আমি একজন বিধর্মী আমার নাম বসু দত্ত না বুস দত্ত বুস দত্ত আমার প্রশ্ন হলো আমি বিধর্মীর ঘরে জন্মগ্রহণ করলাম আমি ইমান গ্রহণ করতে পারলাম না মরার পরে আমাকে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে এখানে আমার দোষটা কি আল্লাহ চাইলে আমাকে তো ইমানদার বানাতে পারতেন ভাইরা আমার আল্লাহ সালা মানুষকে যেই ঘরেই জন্মগ্রহণ করান না কেন প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন যাকে আল্লাহ বিবেক দেন নাই জন্ম থেকেই বিবেকহীন সে জাহান্নামে নামে যাবে না কিন্তু আল্লাহ তারা যদি কাউকে বিবেক দিয়ে থাকেন তাহলে সে বিবেক খরচ করবে যে সে সঠিক ধর্মের উপর আছে না নাই আমার প্রশ্ন হলো ভাই ভূস দত্ত বা বসু দত্ত যেই নামই হোক আপনার প্রতি আপনি আপনার বিবেক খরচ করে একটু সত্য অনুসন্ধান করার চেষ্টা করেছেন কিনা শাস্তি হবে সেজন্য যে তোমার বিবেককে ব্যবহার তুমি করেছো কি করো নাই তুমি চেষ্টা করে তোমার বিবেক বুদ্ধিকে যদি খরচ করে সত্যকে অনুসন্ধান করবার সত্যিকারের চেষ্টা যদি তুমি করো আল্লাহ বলেছেন ওয়াল্লাদিনা জাহাদু ফিনা যারা আমার পথে আসার জন্য চেষ্টা করে সত্যিকারের চেষ্টা লানা দিয়ান্নাহুম সুবুলানা নির্ঘাত অবশ্যই অবশ্যই আল্লাহ বলেছেন আমি তাদেরকে আমার দিকে আসার একটা রাস্তা দেখাবো না সাবিলের বহুবচন সুবুল আল্লাহ বলেছেন তা যে আসার চেষ্টা করবে যে সত্য অনুসন্ধান করার চেষ্টা করবে আল্লাহ বলেছেন আমি তাকে সত্যের দিকে আসার বহু রাস্তা দেখাই দিব অতএব আমি বলবো যে কোন মায়ের ঘরে কোন বাবার ঘরে জন্মগ্রহণ করেছেন দেখে আপনি সেই জায়গায় দাঁড়িয়ে থাকবেন এটা তো বুদ্ধিমানের কাজ নয় আমি একটা উপমা দিতে চাই আমরা অনেকে কৃষকের ছেলে আসি না আমরা অনেকে কৃষকের ছেলে আমরা অনেকে দোকানদারের ছেলে আমরা হয়তো অনেকে অন্য কোন পেশার পেশাজীবী কারোর ছেলে আমার বাবা মা তিনি কৃষক থাকুন রিক্সা চালক হন দিনমজুর হন তিনি বড় কোনো ব্যবসা করেন ছোট ব্যবসা করেন যেটাই করেন কোনো কাজ ছোট না কোনো কাজ খারাপ না হালাল কি হারাম সেটা দেখার বিষয় প্রশ্ন হল আপনার বা কাজ করেন আপনিও হয়তো কৃষি কাজ করেন ব্যাপারটা সেরকম না অনেকে আছেন বাবা কৃষক ছিলেন উনি পড়ালেখা করে ডাক্তার হয়েছেন ইঞ্জিনিয়ার হয়েছেন বিদেশ গিয়েছেন ব্যবসা বাণিজ্য করেছেন এরকম ভুরি ভুরি আমাদের সমাজে আসে না নাই এখন এই ছেলে তো এটা বলে নাই যে আমার বাবা তো কৃষক ছিলেন আমিও কৃষকই থাকব তিনি নিজের সাধ্যের সবটুকুন চেষ্টা করে ভালো অবস্থান নেওয়ার চেষ্টা করেছেন দুনিয়ার ক্ষেত্রে আমরা খুব ভালো করে বুঝলাম কিন্তু ধর্মের ক্ষেত্রে আসলে যদি আমরা বলি যে না আমার বাবা মা ভুলে আছেন আমি তাদের সন্তান আমি কিভাবে এই ভুল থেকে সরি তাহলে এটা বুদ্ধিমানের কথা হলো না আল্লাহ তালা আপনাকে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করবেন স্টাডি করবেন পড়াশোনা করবেন এমন কি মুসলিম হয়েও আমরা যারা জন্মগ্রহণ করেছি আমাদেরও ইসলাম আমি সঠিকভাবে চর্চা করছি কিনা আমার বাপদাদার যেটা করে আসছে সবগুলোই সঠিক কিনা না কোনোটা ভুল আছে আমাদের সে বিবেক খরচ করা উচিত সে স্টাডি করা উচিত সে জ্ঞান খরচ করা উচিত আল্লাহ তালা আমাদের সকলকে হেদায়ত দান করুন আমরা যদি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করি যে বলি যে আল্লাহ তুমি আমাকে সত্যের পথ দেখাও আল্লাহ পদ দেখাবেন আমি চেষ্টা যদি করি আল্লাহ তালা আমাদের এই ভাইকে আমরা দোয়া করি এই ভূষ দত্ত ভাই এবং বা আরও যারা আছে আমরা আল্লাহ তালা আমাদের সবাইকে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তালা সঠিক পথের দিশা যেন পাই পরিচালিত যেন হই সেই তফিক দান করুন হেদায়ত আল্লাহর কাছে চাইতে হয় নিজের চেষ্টা করতে হয় এই দুইটা জিনিসের জন্য আমাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে আমি বাবার মার ঘরে জন্মগ্রহণ করেছি তারা হয়তো ছোটোখাটো কোনো কাজ করতেন বা তারা এমন কোনো কাজ করতেন যেটা দিয়ে খুব বেশি পয়সা কামাই করা যায় না কই আমি তো তাদের সেই জায়গায় থাকি নাই আমি তো ঠিকই আমার দুনিয়ার ক্ষেত্রে আমি সুইচ করেছি যেটা ভালো সেখানে আমি করেছি তো দিনের ক্ষেত্রে আমি কেন সেরকম একটা জায়গায় শুধু দাঁড়িয়ে থাকবো যদিও সেটা ভুল হয় এটা কখনো বুদ্ধিমানের পরিচয়ক হতে পারে না আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন হ্যাঁ কেউ যদি বলেন যে আমি এমন কোনো জায়গায় আমার জন্ম হয়েছে যে আমি কোনো দাওয়াত পাই নাই ইসলামের তো আল্লাহ তারা তাকে কি আমাদের দিন এটার জন্য পাকড়াও করবেন না যদি তার কাছে ইসলামের দাওয়াত না পোছায় আল্লাহ শুধু জিজ্ঞাসা করবেন সৃষ্টিকর্তার অস্তিত্ব তুমি বিশ্বাস করছো কিনা এটুকু হিসাব দিলে হবে তোমার নামাজের হিসাব দেওয়া লাগবে না কারণ তোমার কাছে নামাজের হিসাব যায় নাই কেউ জঙ্গলে জন্মগ্রহণ করেছে সেখানে কোন সভ্যতার ছোঁয়া যায় নাই তো তার জন্য ইসলাম সেটাই বলে যে তার কোনো হিসাব নাই শুধু তুমি কর থেকে আসলে এই সব পৃথিবী সৃষ্টি জগৎ তৃণলতা এমনি এমনি আসছে কোন সৃষ্টিকর্তার অস্তিত্ব তুমি বিশ্বাস করেছো কিনা তাওহিদে বিশ্বাসী ছিলা কিনা বাস এটুকু বিশ্বাস করতে পারলে যার কাছে কোনো দাওয়াত পেছনে ইসলামের সে পেয়ে যাবে ইনশাল্লাহ ইসলাম কিছু বলেন আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহ কারোর প্রতি জুলুম করবেন না আমার রব আল্লাহ বলেছেন তোমার রব কোন বান্দার প্রতি কোন প্রকার জুলম করবেন না বিধায় আমরা আমাদের কৃত কর্মেরই ফলভোগ করবো এর বাইরে কিছু না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন